রেশন দোকান থেকে দেয়া হবে জগন্নাথ দেবের মহাপ্রসাদ। শুক্রবার তারই প্রস্তুতি দেখা গেল আরামবাগে। আরামবাগের বেশ কয়েকটি রেশন দোকানে শুক্রবার সন্ধ্যায় এসেই পৌঁছায় জগন্নাথ দেবের মহাপ্রসাদ। কয়েকদিন আগেই দীঘায় উদ্বোধন হয়েছে জগন্নাথ দেবের মন্দির। উদ্বোধনী অনুষ্ঠানে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন, জগন্নাথ দেবের মহাপ্রসাদ রাজ্যের প্রত্যেক বাড়িতে পাঠানো হবে। এরপরেই মহাপ্রসাদ বাড়ি বাড়ি পাঠানোর তোড়জোড় শুরু হয়। সেই মতো এদিন আরামবাগে এসে পৌঁছায় মহাপ্রসাদ। জানা গেছে, আরামবাগ পৌরসভার জন্য মহাপ্রসাদ তৈরির বরাত পেয়েছে কালীপুর এলাকার একটি মিষ্টির দোকান। এছাড়াও বিডিও অফিস থেকে পঞ্চায়েত এলাকায় প্রসাদ পাঠানোর ব্যবস্থা করা হয়েছে। আগামীকাল থেকে আরামবাগের মানুষ সরকারি রেশন দোকান থেকে পেতে চলেছে মহাপ্রসাদ।
কালকে সকাল থেকে দেওয়া হবে। আমাদের কালকে হচ্ছে 21 তারিখ, কালকে থেকে দেওয়া হবে। আমাদের প্যাকেট এসছে আজকে 69টা প্যাকেট এসছে। এরপর আবার কালকে আসবে। এরকম ছটা, মোট ছটা এতে আসবে, প্রতিদিনের মাল আসবে। এবং আমাদের যে মালটা এসছে, সেই মালটা এখন আপাতত যেটা আছে, 50% মাল আমাদেরকে দেবে। সেই মাল ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ বলেছে, পরে যদি হয় পরে আবার দেওয়া হবে। এই আজকে রাত্রিবেলা এই মাল এসে এই মাত্র পৌঁছেছে।
আজকে ক পিস ঢুকেছে?
আজকে ঢুকেছে 69টা। আর আচ্ছা, এই প্রসাদ ঢুকেছে 69টা। এটা রাজ্য সরকারের পক্ষ থেকে দেওয়া হচ্ছে জগন্নাথ দেবের মহাপ্রসাদ হিসেবে দীঘার।
দীঘায় জগন্নাথ।
দীঘায় যে জগন্নাথ দেবের মন্দির রয়েছে, সেই মন্দিরের মহাপ্রসাদ রাজ্য সরকারের উদ্যোগে আমাদের রেশন দোকান থেকে দেওয়া হচ্ছে। কাল থেকে, কাল 21 তারিখ সকাল থেকে কালকে দেওয়া হবে। সমস্ত পাবলিকের লাইন আছে।
আপনার নাম দাদা?
দেবাশিস কোলে, আরামবাগ মিউনিসিপ্যালিটি।
আর এই প্রসাদগুলো কোথা থেকে কি আসছে?
এই প্রসাদগুলো এসছে কালীপুর থেকে এসছে, যেখান থেকে টেন্ডার দিয়েছে সেই জগবন্ধু মিষ্টির দোকান থেকে আমাদের এসছে।
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, 2 নম্বর রেলগেট, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর 7865858781 অথবা যোগাযোগ করুন 7908098172 এই নম্বরে।